সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ি হাটে, শুক্রবার তিরিশ মে দুই হাজার পঁচিশ। আজ শুক্রবার সোমবার হাট বসে। ভাই এটা কত হলো? দুইটা কত হয়েছে ভাই একটু বলেন না। দুটোই চার। এই যে এটা একটা আর এটা একটা, দুটোই চার লাখ। এই দেখছে দুটো চার লাখে কিন্তু নিয়ে যাচ্ছে এইটা আর এইটা। দেখি সরেন তো, আমবাড়ি হাট থেকে। তো দেখছেন যে যদিও তিনটা পার হয়ে গেছে, তারপরেও কিন্তু হাট মোটামুটি চলছে। আর এ পাশে আমরা বেশ কয়েকজন ভাইকে দেখছিলাম। ভাই আসসালামু আলাইকুম, আপনারা কোথা থেকে এসেছিলেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ঢাকা।
ঢাকা গাবতলী থেকে। কয়জন মিলে?
আমরা তিন
তিনজন মিলে। আচ্ছা, কতগুলা হয়েছে ভাইয়া?
চারটা হয়েছে এখন পর্যন্ত,
চারটা হয়েছে এখন পর্যন্ত। আর কয়টা হবে?
আরো
আরো চার পাঁচটা
আর চার পাঁচটা।
পাঁচটা ছয়টা।
এগুলোকে বিক্রি করবেন এই জন্য গাবতলী হাটে?
ইনশাল্লাহ। গাবতলী আমাদের বাসায় গাবতলী, আমাদের বাসায় গাবতলী, গাবতলী হাটের সাথে আমাদের বাসা।
গাবতলী হাটে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ গাবতলী হাটেই তুলবেন। আচ্ছা, ইয়া দাম দাম চলছে ভাই? রবিউল ভাই কোনটা দাম বললেন? এখানে কোনটা দিলেন দেখি না। কয়টা? একটা। এ কত বলা হয়েছে রবিউল ভাই?
কত? একশো পাঁচ। কত? একশো পাঁচ।
একশো পাঁচ। দিবেন না? কত দিবেন বলেন তো?
পনেরো চাইছি লাস্ট।
লাস্ট পনেরো। ওটা ওটা একশো পাঁচ বলা হয়েছে, একশো পনেরো চাচ্ছে। তিনশো চাওয়া। এ বলা হয়েছে, কিছু বলা হলো দাম? স্পট আছে, দাম বলা হয় নাই। তিনশো দাম চাচ্ছে। এখানে কোনটা দেখা দেখি চলছে?
এটা কত? এটা এটা ভাঙে কত? হ্যাঁ ভাঙে নাই।
কত ভাঙে বললেন?
একশো ভাঙে ভাই।
কত চাই? একশো ভাঙে আর একশো পনেরো দাম চাচ্ছে।
ঝালিয়া লস করছি, মাছ ছাড় মারবে খোদার কসম মাল না ডোঙা চালা। শুন ভাই, দ্বিতীয় কাজ তুই উল্টা পাল্টা করি না গো বলু।
চাইলে পঁয়ত্রিশ। দেখি দেখি একটু সরেন তো। এ কয়টা দাম চলছে? এক লাখ।
ভাই বড় ভাই এবার বিশ পাইছে, দাম চাইছে বিশ, এবার বাজারের অবস্থা হবে বিশ।
হ্যাঁ, দাম চাইছে বিশ, বাজার অবস্থাও বিশ।
হ্যাঁ পাঁচ হাজার কোনটি এতি গরু নাই
আছে
আমার ওই দুটা গরু খাটে।
কত বলা হলো? ওটা কত বলা হয়েছে? পাঁচ। হবে না ভাই? হচ্ছে না।
উঁচা, এই খালি উঁচা দেখে নিস না, গোছ দেখে নিস।
ওই ওস্তাদ, ওই করে এটা দেখ,
কথা কথা কথা
এটা দেখ কত লাগা দে। এটা
একদম তাই, একদম একদম
একদম চাই, একদম কোনো থাং কম নাই।
এ হবে না।
এলা যা, এখন যা,
কত কত?
যা এখন।
পঁচিশ
পঁচিশ। বললেন কত?
দেওয়ার জন্য একটা মাল আছে, দিয়া জামুগা, দিয়া জামুগা,
এখনো বলেন নাই। হচ্ছে পঁচিশ।
একটা মাল আছে, দিয়া যাম, দিয়া যাম।
কি দাম কত লাগে?
তুই শতানি করতে আয়, শতানি করতি
দেবা বাবু ছোট দিবে ভাই।
শেষে কত চাইলেন ভাই?
হ্যাঁ পঁচিশ, শেষে পঁচিশ।
শেষে কত? হ্যাঁ, লাস্ট দাম ওটাই, ওটাই ফার্স্ট, ওটাই
ওইটাই।
বাজার খারাপ ভাই, বাজার খারাপ, কুরবানির বাজার খারাপ।
লাস্ট। বাজার খারাপ।
মোটা গরু চলে না, দামে হবে দুই হাজার ফেরত থেকে
কত কত?
ছত্রিশ।
এক লাখ ছত্রিশ।
ওই না চাইলে কি আর
এক লাখ ছত্রিশ চাওয়া। আচ্ছা, কত বললেন?
বারো হাজার ভাই,
পনেরো।
পনেরো বলি নাই, বারো।
ও বারো। আচ্ছা, কি অবস্থা বলেন তো রবিউল ভাই?
ভাই কিনতেছি তো ভাই,
কিনতেছেন, বাজারটা কেমন লক্ষ্য করছেন শেষের দিকে?
প্রচুর আমদানি, দামও চাই বেশি, ভাঙা নিতে হয়েছে, দাম চাইছে ছত্রিশ, দাম বললাম দশ ভাঙে দশ হাজার, এই এরকম ভাবে দাম ভাঙে।
হ্যাঁ হ্যাঁ, দশ ভাঙে দশ।
একটা গরুর তো দাম চাইবে, কারণ এটা হচ্ছে কুরবানির সময় না, এমনি বিশ ত্রিশ হাজার টাকা গরুর দাম চাইবে।
হ্যাঁ, বেশি চাইবে, বেশি।
গরুর দাম চাইছে দুই লাখ আশি, গরু কিনলাম আমরা এক লাখ দুই লাখ একুশ, দুই লাখ আশি দাম চাইছি।
দুই লাখ একুশ আর দুই লাখ আশি দাম চাইছে, তার মানে দামটা ভাঙানোই কষ্টকর।
কি ভাই? হ্যাঁ বাইরে বলেন না, দাম চাইছি দুই লাখ আশি, দুই লাখ একুশ দাম বলছি একশো সত্তর, এই ভাঙাইতে ভাঙাইতে দেবে।
বেশি চাই, বেশি চাই। হুম, ভাঙাইতে ভাঙাইতে হইলো। তাহলে আপনারা গাবতলী হাটে সেল দেবেন, এর জন্য কিনছেন। ঠিক আছে, কিনেন। তো রবিউল ভাই, আপনার তো কেনাকাটার সাথে আছেন।
Zero one seven eight zero double six five nine double five আর imo number zero one seven one six double zero double two three seven.
হ্যাঁ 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 ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।